প্রাণের বাবাজি মুসা নবী সমুদ্রের ওই পার তার উম্মত নিয়ে যখন গেলেন, উম্মতরা বলে, নবী কি খাবো, কিছু খাবার তো আনি নাই, এখানে তো ইনকাম করার সুযোগ নাই, কি খাবো, খিদার যন্ত্রণায় ভালো লাগতেছে না। মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ ও মালিক, তারা কি খাবো, কেমনে খাবো, এত মানুষ নিয়ে আমি ওপার চলে আসছি, হিজরত করেছি। আল্লাহ বলেন, মুসা রে, আমি আসমান থেকে মান্না সালোয়া ফ্রি ফ্রি খাবার দিব, গুণা গুস্ত দিব, বোনা গুস্ত, বাবাজি বোনা গুস্ত দিব, ফ্রি ফ্রি খাবো। আল্লাহ বলে দিলেন। মুসা নবী বলেন, এই উম্মত, ফ্রি ফ্রি খাবার আসবে। তারা বলে, মুসা খাবার পাইলাম কি? শুনেন কত বড় স্বার্থপর উম্মত, বুঝবেন কেমন মতলববাজ। আর উম্মতে মুহাম্মাদির কত প্রেম ছিল নবীর জন্য, আর তাদের কত প্রেম, তারা মতলব ছাড়া কিছু করে নাই। তারা বলে, মুসা রে, আমরা যে জায়গায় দাঁড়াইছি রৌদ্র লাগে রে মুসা, বৃষ্টি আসলে ভিজবো, রৌদ্রে আমরা শুইতে পারবো না। আল্লাহকে বলে, আল্লাহ গো, আমরা তো এখন ঘর বাড়ি বানাতে পারবো না, বৃষ্টি আসলে ভিজে যাব, রৌদ্র আসলে রৌদ্রের তাপ সহ্য করতে পারবো না। আল্লাহ বলেন, এ মুসা, আমি আল্লাহ তোমার উম্মতের উপর পরে এইগুলা ময়লা হয়ে যাবে, এইগুলা ছিঁড়ে যাবে, তখন কাপড় পাবো কোথায়? মুসা নবী আল্লাহ, তারা বলে কাপড় চোপড় আনি নাই, আনে নাই কাপড় তো এগুলা ছিঁড়ে যাবে, ময়লা হয়ে যাবে। আল্লাহ কো মুসা জানে দাও, কাপড় লাগবে না, তাদের পরনে যে কাপড় আছে জীবনে ময়লা হবে না, জীবনও কাপড় ছিঁড়ে যাবে না। এবার মুসা নবী বলেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন তোদের কাপড় চোপড় ছিঁড়বে না, ময়লা হবে না। আল্লাহু আকবার বলেন না। বাবাজি তারা বলে, মুসা আমাদের কাপড় চোপড় না ছিঁড়ে গেল না ময়লা হলো, আমার বিবির ঘরে যখন সন্তান হবে ওই সন্তানের কাপড় পাবো কই? কত বড় বেজাল্লা উম্মত। আল্লাহকে মুসা নবী বলে, ও মালিক, তারা বলে তাদের বাচ্চা হলে কাপড় পাইব কই? আল্লাহকে মুসা জানায় দাও, তাদের বাচ্চা যখন পৃথিবী আসবে কাপড় সহ এসে যাবে। তারা নবী জানিয়ে দিলেন তোদের বাচ্চা কাপড় সহ আসবে। তারা বলে, মুসারিন বাচ্চা যখন আসবে ছোট্ট কাপড়, ছোট্ট কাপড় সহ আসবে, বাচ্চা বড় হবে কাপড় ছোট হবে, তখন পাবো কোথায়? আল্লাহকে মুসা নবী আল্লাহ এরা ভেজাল্লা, ওরা কয় কাপড় বাচ্চা বড় হলে কাপড় ছোট হয়ে যাবে, কাপড় পাইব কই? আল্লাহকে মুসা জানিয়ে দাও, তাদের বাচ্চা যেমন বড় হবে তাদের কাপড়ও তেমন বড় হবে। যখন বেঈমানের সাথে যুদ্ধ বাজছে, মুসা নবীকে চলো আল্লাহর পক্ষে জিহাদ করবো। ওরা কয়, মুসা তুমি আর তোমার খুদাই যুদ্ধ করো, আমরা নাই।
নাউজুবিল্লাহ কানা। ওরা হলো এরকম উম্মত। আর উম্মতে মুহাম্মাদি 1500 বছর আগে আল্লাহ নবীর নূরানি চেহারা আনোয়ার দেখিয়া বাবা কোনো স্বার্থ না, নবীর চেহারা দেখে জিহাদের মাঠে তাদের জীবন দিয়ে দিছে। আর জোরে বলি বাবাজি, জীবন দিয়ে দিছে। এটাই উম্মতে মুহাম্মাদির জন্য। কয় নবীদা কদর জানে সাহাবি, মাসলেদা কদর জানে বাঙালি। নবীর কদর জানতো সাহাবারা, মাছের কদর জানে বাঙালিরা। খাওয়ানের কদর জানি আমরা বালা, ঠিক কিনা বলে? খাওয়ান না খেলে মাথা গরম, মাথা কি গরম। নবীকে তারা ভালোবাসছিল জীবনের চেয়ে, নারীরাও ভালোবেসেছিল। নবী পেটে বহন করেছি আমি, জন্ম প্রসব যন্ত্রণা বহন করেছি আমি, গোলামি করবে আপনার। সুবহানাল্লাহ কর, জোর কর। আসে কো নবী আমি শহীদের মা হতে চাই। আরেকজন বলে আমি শহীদের বিবি হতে চাই। নবী আমি শহীদ হতে চাই। বাবা বলে আমিও শহীদ হব, ছেলে কয় আমিও হব, নবী আমিও জেহাদে যাব। নবী কয় একজন যাও, একজন আরেকজন রে বুঝায়, বাবা তুমি বাড়ি যাও আমি যাই বেহেশতে। সুবহানাল্লাহ কয় না, আর জোরে। বাবাজি এই ছিল ভালোবাসারে, আমরা সেই নবীর উম্মত, আমাদের অন্তরে যেন ভালোবাসা ভরপুর থাকে। রাজি আছি? আমরা ওই নবীর আলোচনা শুনেছি, আমাদের অন্তরে আমাদের নবীর প্রেম হবে। সব নবীর উপর ঈমান এনেছি, আমরা বিশ্বাস করি আমাদের নবীকে আমাদের জীবনের চেয়েও বেশি ভালোবাসি। কতক্ষণ ঠিক কিনা? সাহাবাই কেরাম যেমন ভালোবেসেছিলেন আমরাও তেমন ভালোবাসবো। আমরা তেমন কি ভালোবাসলে ওই মালিক আমাদের জন্য হয়ে যাবে। আমাদের জন্য কি? কারণ নবীর ভালোবাসা আল্লাহর ভালোবাসা। আল্লাহ যদি আমার জন্য হয়, আল্লাহর সব আমার হয়ে যাবে। কথা না। খলিফা হারুন রশিদ তার দাসীরে ভালোবাসত, তে লোকেরা বদনাম রটাইছিল, বেচারা দাসীরে এত আদর করে। তে যারা বদনাম রটাইছিল তাদেরকে ডাকিয়া খলিফা লটারির সিস্টেম করছে। কি করছে? লটারি, স্বর্ণের পেয়ালা, হীরার পেয়ালা, রূপার পেয়ালা, টাকার থলি রাখছে। বলছে আমি 1 2 3 বলবো, যে যেটা ধরবা সে সেটার মালিক হয়ে যাবে। দাসীকেও বলছে তুমি যেটা ধরবা সেটার মালিক হবা। 1 2 3 বলছে, কেউ স্বর্ণের পেয়ালা ধরছে, হীরার পেয়ালা ধরছে, এক একজন এক একটায় ধরছে। দাসী বাদশার কাপড় ধরে বসে রয়েছে। দাসী বাদশার কি? দাসী বাদশা দাসী তোমার সামনে তো স্বর্ণের পেয়ালা ছিল, ধরলা না কেন? আপনি বলেছেন যেটা ধরবো সেটার মালিক হব। আমি সামান্য স্বর্ণ দেখব, আপনি যদি আমার জন্য হন আপনার সব আমার হয়ে যাবে।